Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আরেকটা ভিডিও শুরু করতেছি। এখন বাজে প্রায় চারটা। আসরের নামাজ পড়ে আমরা এখন লাঞ্চ করতে যেতেছি। দেরি হয়ে গেছে আমাদের, না
আমাকে লাঞ্চ না ডিনার?
লাঞ্চ না না ডিনার জানি না, মাঝামাঝি সবাই, কারণ আমরা ওই যে ঘুরতে গেছিলাম, বাস Tour দিলাম, এই জন্য আর কি দেরি হয়ে গেছে আমাদের আজকে।
Sorry. I'm very sorry. Sorry, sorry. Promise,
লিফটের মধ্যে আমরা বাইরে কোন কোনা ঠান্ডা কেমন জানি, এদিক দিয়ে যাবো আমরা। একই জায়গা, এখানে অনেক দোকানপাট আছে, পর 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 এই যে ড্রেস, জুতা টুতা সব সব একই টাইপের সব দোকানপাট। চলো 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 তাড়াতাড়ি। এখানে রেস্টুরেন্ট অনেক আছে, যে একটা মিষ্টির দোকান, কিন্তু আমার কাছে ওইটাই ভালো লাগে খাবার।
Look at me.
চলে আসছি আমাদের পাঞ্জাব টিক্কা, না পাঞ্জাব টিক্কাতে। কি খাবো আমরা এখন? একই খাবার না, চেঞ্জ নাই, শুধু ডিমটা মনে হয় নতুন। এটা কি? এটা এটা
আমার মনে হয় আমরা চিকেন ইয়ে নিতে পারি,
চিকেন স্টিক না, আমি বিরিয়ানি।
বিরিয়ানি খাবো। কোন কোন বিরিয়ানি খাবো?
এটা এটা কি বিরিয়ানি? এটা এটাই মজা হবে।
চিকেন বিরিয়ানি।
এটা মনে হয় সবজি, ওইটা মনে হয় নেহারি। আমি চিকেন বিরিয়ানি,
চিকেন বিরিয়ানি
চিকেন বিরিয়ানি বললো একটা রান দিতে, রানের পিস, অন্য পিস না। এই জন্য চিকেন মজা হবে, চিকেনটাই মজা।
পোলাও নাও, পোলাও নাও, আর এখান থেকে কিছু না, একটা গরু নাও, গরু ভালো লাগে যেটা।
হ্যাঁ, আমরা আজকে দোতলাতে উঠছি। বসে যাও, ওই পাশে যাও।
Thank you brother.
Chicken, ও এটা তো অনেক সুন্দর। হ্যাঁ, thank you ভাই। চিকেন বিরিয়ানি।
Hadi.
এই তোমার রুটি দিচ্ছি তো, রুটি।
ওয়াসি এটা কেমন দাও তো? ওয়াও, লোল করতেছে ওয়াসি।
আজকে খাও, আসে নাও, আসে তুমি নাও আব্বা। তোমার আবার পছন্দ করে যেটা খাইতে মন দেখাও, তুমি নাও, তোমার ইচ্ছা মতো।
আমার পেপসি কই? পেপসি কেন খারাপ?
বাবাও কয়, বাবাও কয় বলতে দেয় না। তাহলে
আমার চামচ কই এখানে?
হুম হুম
এই বিরিয়ানি নাও, বিরিয়ানি। বিসমিল্লাহ।
হুম
হুম, খাও। বিরিয়ানি মজা, কিন্তু এরা না সবকিছুতে লবণ বেশি দেয়। খাও,
হুম
মজা না?
হুম আচ্ছা দেখাও।
এটা খুব মজা। আমাদের লাঞ্চ প্লাস ডিনার হয়ে গেছে। চিকেন বিরিয়ানি, চিকেনটা অনেক সফট।
হুম হুম নো
এই চিকেনটা মজা।
তুমি অনেক মজা।
কত নাও তো এখন কেমন আছে? আর রুটি তো গরম আছে,
এটা তো লাগে, ছুরি লাগে। হুম চামচ
সালাদ, আর পরিমাণ অনেক। একটা বিরিয়ানি ইজিলি দুজন খাওয়া যায় না?
হুম
মনে জানা বিরিয়ানিটা অনেক মজা।
হুম
ওয়াসি একটু বিরিয়ানি খাই দাও তো, খায় বলো কেমন। মার হাতে খাও একটু। আচ্ছা একটু
তুমি নাও, খাও।
তোমার পেপসি নিল না?
একটু নাও নাও, এই যে ভিডিও আছে, সবাই কি মনে করবো, এদিকে আসো, নাও। এই ছেলে কোনো কিছু খায় না, এই জন্যই তার আজকে শরীরের এই অবস্থা। হুম, কেমন?
হুম খারাপ না।
অনেক মজা, খাও খাও। পুরা দুই লেগ পিস দিচ্ছে, বিশাল বড় বড়, পরিমাণ অনেক, এইটার পরিমাণ অনেক।
আমি খালি দোয়া করতেছি যদি সবে যায় কোথায় থাকে।
এই বিরিয়ানিটার প্রাইস মাত্র চার ইউরো। চার ইউরোতে এতগুলা বিরিয়ানি। আর এটা নিচে, এটা হলো সাত ইউরো। ওয়াসি শেষ করো, ওটা খাও, চিকেনটা খাও।
না না না, এটা ওইটা।
আমরা শপের জন্য কিছু অর্ডার দিতে আসছি, পাইকারি শপ এটা। এগুলো সব কেবল, চার্জার।
Ναι, πρέπει να τα δω στο υπολογιστή.
Ναι, αλλά εγώ, εγώ θέλω να καλύτερη.
Ναι.
Γιατί εγώ Πάρω και μετά τα πουλάω, κατάλαβατε.
Χοντρική τιμή θα πάρει, ναι.
Ναι, χοντρική Και τα κόψετε τιμολόγιο κανονικό.
Είναι...
ইয়াও আছে,
Ναι, ό,τι θέλεις εσύ. Θέλεις μικρό τιμολόγιο, εσύ πληρώνεις παιδιά, κατάλαβες.
ঘড়ির
Ναι, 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 ναι.
Θέλεις όλο το τιμολόγιο, δεν έχει πρόβλημα.
ঘড়ির বেল্টও আছে,
Όχι, θα βάλω όλο το τιμολόγιο, μάλλον.
Άμα θέλεις χωρίς τιμολόγιο, μπορείς να βάλεις χωρίς τιμολόγιο, δεν υπάρχει πρόβλημα. Θέλεις με τιμολόγιο, χωρίς, ό,τι θέλεις εσύ.
Κατάλαβα. Κατάλαβα, ναι, τιμολόγιο καλύτερα, γιατί κάποιοι.
Σαν τηλέφωνο είναι, κατάλαβες.
Και, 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 και γυαλιά είναι κανονικό, ε; Smart Bluetooth glass.
Και γυαλιά και, και τηλέφωνο είναι, κατάλαβες.
Κατάλαβα. Πώς, τι σημασία έχουμε αυτά;
Πώς εσύ βάζεις Bluetooth αυτό, αυτό είναι το ίδιο.
Ναι, κατάλαβα, ναι. Α,
Κατάλαβες, μόνο, μόνο αυτά είναι γυαλιά.
κατάλαβα, ναι. Οκ. Πόσο κάνει αυτά; Ναι.
Άμα είσαι στο αυτοκίνητο, αυτό μπορείς να δουλέψεις σαν Bluetooth.
Ναι.
Βάζεις τα γυαλιά και μιλάς κανονικά.
Μμ. Κατάλαβα.
δεκαοκτώ ευρώ είναι αυτά χοντρική.
Χοντρική τιμή είναι δεκαοκτώ.
Ναι.
Τα πολλά πόσο; Πόσο πολλά πίσω;
Ε, είκοσι πέντε, είκοσι πέντε. Είναι άλλα παιδιά εδώ. Εγώ είμαι δίπλα με τις θήκες, άμα θέλεις να Είναι, είναι αδέρφια μου.
Εδώ ποιος είναι; Δεν είναι δικά σας; Αλλά δικά σας είναι μετά, ε;
Αλλά έχουν φύγει τώρα, κατάλαβες, έχουν πάει σπίτι. Τώρα κλείνουμε και αυτό.
Α, κατάλαβα. Ναι, ναι, κατάλαβα. Αύριο ανοιχτά.
Όχι.
Αλλά Κυριακή κλειστά.
Δευτέρα, ναι.
Κατάλαβα. Γιατί εμείς ήρθαμε, χτες ήρθαμε, αλλά είχαμε άλλο.
Ναι.
এটা কোথায়?
মোবাইলের কাভার দেখতেছি।
দেখি এখানে?
হ্যাঁ হ্যাঁ, এখানে পারবেন।
হ্যাঁ।
কোথায় হয়েছে দেখো তো।
এই যে আমরা লাগেজ একটা দেখতেছি, ওয়াসির বাবা একটা ব্যাগ দেখতেছে এখানে। এগুলো সব পাইকারি টাইপের দোকান। এই যে বেশিরভাগ দোকানগুলো আজকে বন্ধ হয়ে গেছে, স্যাটারডে তো।
ও ধরো না, ও ধরো না, ও ধরো না।
ধরো না আব্বু, ধরো না।
ভালো লাগছে। দিবা।
না না, তোমার ব্যাগ অনেক ভালো আব্বা।
এত ব্যান্ড, এত ব্যান্ড এই ছেলেটা, এত ব্যান্ড।
বিয়াদব বলতে দিছ, বিয়াদবই তো বলতেছে সে, সবাই শুনে।
হ্যাঁ, তাহলে তুমি কেন এগুলো ধরতেছো? তোমার এত সুন্দর সুন্দর স্কুল ব্যাগ আছে।
সে তোমার বললাম না কেন?
সবাইকে শুভ সকাল। ওয়াসি বলো আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
সালাম আলাইকুম। আমরা গতকালকে আর ভিডিও করি নাই, আজকে এসে সারাদিন তো অনেক ঘোরাঘুরি করছিলাম, মানে অনেক ঘুমাইছি রাতে। এখন এখন ফ্রেশ ট্রেশ হয়ে একদম ব্রেকফাস্টে চলে যাব। আর আজকে হোটেলটা আমরা ছেড়ে দিব বারোটায় চেক আউট, আর বিকেলবেলা হচ্ছে আমাদের শিপ। তো দোয়া করবেন সবাই যেন আমরা ঠিকমতো পৌঁছাতে পারি। এখন এই যে একদম রেডি হয়ে গেছি, এই যে আমার ব্যাগ, ওয়াসির বাবা এগুলো একদম সব গুছায় ফেলছে। কিছু জিনিস আমাদের বাড়ছে, কারণ যেহেতু আমরা একটু টুকটাক শপিং করছি সেজন্য আর কি। এখন রেডি হয়ে চলে যাব।
এই যে আমাদের হোটেলের রিসেপশন, খুব সুন্দর, এপিদারব্রোস। এই যে এদিক দিয়ে ঢোকার পর এখানে বসার জায়গা আছে। এখানে এই যে ফ্রিজ একটা, এটার মধ্যে আবার জুস টুস সবকিছু আছে। এখানে লিফট, এই যে এই পাশে হচ্ছে নাস্তার ব্যবস্থা আছে, বুফে। এখানে এই যে বসা যায়, এই পাশেও বসা যায়, এই যে এখানে বসার ব্যবস্থা। সুন্দর, সব দিক দিয়ে অনেক সুন্দর, ছোটখাটো কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক নিট এন্ড ক্লিন। এই যে এই যে বৃষ্টি বাইরে, ছাতা নিচ্ছে ওই পাশে না? ও তাই তো, আমরা চলে আসছি আমাদের রেস্টুরেন্টে। আমি আজকে বেশি কিছু খাবো না, আলু পরোটা খাবো আর চা খাবো শুধু। যে বৃষ্টি, ভালোই লাগে বৃষ্টির মধ্যে। একই খাবার, এগুলো মনে হয় একটু নতুন না? আজকে রবিবারে নাকি কি স্পেশাল এদের? এই যে লাচ্ছি হইতেছে, লাচ্ছি। আমি কয়েকটা জিলাপি জিলাপি নিয়ে নিবা?
ওটা যাস না পরে, এখন তুমি কি খাবা?
আমাদের নাস্তা চলে আসছে, মজার নাস্তা, অসিফ বাবার নেহারি
তাহলে একদম গরম গরম পাগলা দিচ্ছে, একদম আগুন
রুটি, গরম গরম ছিল না?
গরম গরম।
আর এটা হচ্ছে আমার আলু পরোটা, দুধ চা, সালাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়াসি রুটি খাইতেছে নেহারি দিয়ে। নেহারি টুকরা করে আজকে সুন্দর মনে হয় না পিসগুলা?
হুম হুম আজকে মনে ভালো।
হুম হুম। আমার আলু পরোটা একটু দেখাই। এই আলু পরোটা খাও, গরম তো, একবারে গরম আলু পরোটাটা দেখো, মাত্র বানাই দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখো, এই যে ভিতরে আলু,
হুম
চা দিয়ে পরোটা
হুম
খুব মজা এটা। হুম, অনেক মজা।
আলু পরোটা হ্যাঁ, আলু পরোটা
মজা না?
ভাই এক প্লেট দিও প্লিজ। হ্যাঁ ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হুম, আলু পরোটা কেমন?
হুম, খারাপ না।
না, অনেক মজা। আর চা তো অসাধারণ। তেল উঠে গেছে। আমার কাছে এই মরিচগুলো খুব ভালো লাগে।
এই যে আমরা এখন বের হয়ে যাচ্ছি হোটেল থেকে। Bye bye আমাদের কি হোটেল?
কস্টাম কস্টাম
না না, হোটেলের নাম বলো। এপিদাব্রোস।
এপিদারস।
সব কিছু ভালো করে চেক করছো? ওইদিকে কিছু আছে? চার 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 না সব। এই যে আমাদের ব্যাগ বেড়ে গেছে, কারণ টুকটাক একটু কেনাকাটা হয়েছে এই জন্য।
বাবা, এই কার্ড আমার লাগবে না, বলি কেন? বলি, ওই গেমে আমি সিক্স হান্ড্রেড ফিফটি কয়েন্স পেয়েছি।
এই এসিটা বন্ধ করে দাও।
অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
এই তো এখন আমরা বের হয়ে যাই।
আমি অনেক খুশি, আমি সিক্স হান্ড্রেড
বারোটা বেজে গেছে, বারোটায় হচ্ছে আমাদের চেক আউট। এই যে এটা ছিল আমাদের রুম টু জিরো থ্রি। এখন এগুলো সব ক্লিন করবে মনে হয়। এই যে আমাদের হোটেল থেকে বের হয়ে গেলাম।
দেখে দেখি শুরু।
চলো,
আজ আজ
এই যে আমাদের হোটেলের রাস্তা, এদিক দিয়ে যেতে হয়। সামনে হচ্ছে মেট্রো স্টেশন। লোকেশনটা খুবই ইজি। আর এই যে এখান থেকে টেলিফোনের বুথ টুথ সব আছে। যাও আপনি যাও, তাড়াতাড়ি যাও। রাস্তাগুলো অনেক ইজি, অত কঠিন না। আর সবকিছু থেকেই কাছে, বাস স্টেশন, মেট্রো।
সবাই আমার না এত হেভি ব্যাগ আমারে ক্যারি করতে দেয়।
বলতেছে তার ব্যাগটা অনেক হেভি। হেভি তো হবেই আব্বা, কারণ আমরা সবাই তো ব্যাগ ক্যারি করতেছি। তোমার বাবার দুইটা, আমি নিচ্ছি হচ্ছে এটা। না না আব্বা, এটা অনেক ভারী। সে আমারটাও নিতে চাইতেছে, আমার হেল্প করবে। তারটা ভারী, আবার আমারটাও নিতে চাইতেছে। Bye bye Athens. এথেন্সে আসলে ভালোই লাগে আমার কাছে, একটু চেঞ্জ হয়। চলো।
তুমি আর বসে যাও, দাঁড়াও ভাই, আছে
আমাদের মেট্রোর কার্ড বেশি কাজে লাগে নাই, কারণ আমরা তেমন কোথাও যাই নাই। শুধু শুধু প্যাকেজের কার্ড করছিলাম পাঁচ দিনের জন্য। না, অনেক অনেকবার যাইতে পারতাম ইচ্ছা করলে, কিন্তু আমাদের ওই যে কালকে ঘোরাঘুরিতে অন্য কোথাও যাইনি, মানে জাস্ট শুধু কয়েকবার আমরা শুধু গেছি মেট্রোতে।
হুম, আমাদের দুই দিনও শেষ হবে।
কিন্তু ঝামেলা আর কি হয় নাই আমাদের, যেমন স্টেশনে এসে দাঁড়ায় থাকতে হয় কাটার জন্য টিকিট, এইটা ভালো হয়েছে। পেরিয়ে মানে ওই পাশে আমরা অপেক্ষা করতেছি, এই যে ওয়াসির বাবা, ওয়াসি। চলো
আর কাল অলিম্পিয়াকস বাবা অনেক চিল্লানি হবে।
আমরা মেট্রোতে উঠে গেছি।
বাবা, আমি যাইতে চাই। এটা কিনবা টিকিট আমাদের জন্য। হ্যাঁ,
এই যে আমরা মেট্রো স্টেশন থেকে চলে আসলাম। এখন শিপের টিকিট করব, কারণ আমাদের শিপের শিপের রিটার্ন টিকিটটা করা নাই। এই যে ওই যে ওখানে ব্লু স্টার, ওখানে টিকিট করে শিপের।
হয়েছে তুমি
স্টেশনের ভিতরে এরকম এজেন্সি আছে, এই যে টিকিট করা যায়। এখান থেকে আমরা এখন টিকিট করব। টিকিট নিয়ে আমরা এখন চলে যাব। এই যে এদিকে মেট্রো আছে, এয়ারপোর্ট যায় সরাসরি।
আগে তো এটা ছিল না, নতুন চালু হয়েছে।
তাই এটা নাকি স্টেশনটা নতুন। এখন আমরা চলে যাচ্ছি একবারে শিপের বন্দরে। ওইখানে মনে হয় আমাদের শিপ চলে আসছে অলরেডি। এখান থেকে শিপে, তারপরে প্লেনে সরাসরি আর কি মেট্রো আছে। এই স্টেশনটা নাকি নতুন হচ্ছে, খুব সুন্দর না স্টেশনটা? খুবই সুন্দর।
Προσοχή παρακαλώ, σας ενημερώνουμε ότι σήμερα Κυριακή δεκαεπτά Νοεμβρίου.
কোথায় যাবো?
এই যে আমরা এখন এখান থেকে বাসে যাব।
আচ্ছা ওই যে ইয়ে না,
এই যে বাস দাঁড়ায় আছে আমাদের।
ও
এসো আসি, দেখো শিপ সব এখানে।
কোনটাতে যাবো?
আমরা আমাদের শিপ আরো সামনে, ওই যে ওই পারে হচ্ছে মেট্রো স্টেশন। চল বাসে উঠো, বাস দাঁড়ায় আছে আব্বা। ওই যে সিট আছে, বসো।
এখানে এখানে।
না সামনে বসো, এদিকে এসো।
না, ঠিক আছে।
পুরা বাস খালি।
চাচা, চাচা, আমি উপরে বসি, আমি উপরে বসি।
হুম বসো।
ওয়াও,
তোমাদের টিকিটের টাইম কয়টা?
ওই যে ইয়ার ব্যাপকর মতো না, দেখো আমাদের তো তোমার ওই ইয়ার মধ্যেতেই হবে। Blue star one.
হ্যাঁ, কটার সময় ছাড়বে এটা? ছয়টা।
মা, এটা সুন্দর।
দেখি বাসে কি একটা ভিডিও করি। সে বাসে বসে আছে।
আমি ওখানে যাই।
ওইখানে গেলে তো খিদে লাগবে, আর কিছু খাবার আছে এখানে?
হুম, এই এইখানেই বসো বাবা,
হ্যাঁ,
এই পাশে বসো, তোমার বাবার পিছনে।
যদি টান দেয় না লোকটা, ওই পড়ে যাবে, একটা ব্যথা হবে।
পড়ে পড়ে যাবা।
চলে আসে এখন টান দেবে।
চলে আসো, এখানে বসো, এখানে এখানে বসো।
এখানে বসো, মার পাশে বসো, আসে বসো।
হুম,
কি?
তার খুব মজা লাগতেছে।
স্কুল
এখন আমরা শিপে উঠে পড়বো। এই ভিডিওটি তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। একটা আল্লাহ হাফেজ দাও তো তোমরা দুজন। এই আল্লাহ হাফেজ দাও। বসে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।